পেলিক্যান পাখি মধ্যযুগ থেকেই ভীষণ জনপ্রিয়। এই পাখিরা প্রচুর পরিমাণে মাছ খাওয়ার জন্য পরিচিত। এদের আবাসও অগভীর জলাধারকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এই পাখিটি দেখতে অত্যন্ত সুন্দর। অনেকেই এই পাখিটিকে গ্রেট পেলিক্যান ও গ্রেট হোয়াইট পেলিক্যান বলেও ডাকে। প্রাণী জগতে আজকে আমরা কথা বলবো পেলিক্যান পাখি সম্পর্কে। পেলিক্যান পাখি নাতিশীতোষ্ণ ও গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে বাস করে। এদের শরীরের দৈর্ঘ্য 130 থেকে 180 সেন্টিমিটার এবং ওজন 7 থেকে 14 কেজি পর্যন্ত হয়ে থাকে। এই পাখির একটি বিস্ময়কর বৈশিষ্ট্য হচ্ছে, ওজনে ভারী হলেও এরা সহজেই উঠতে পারে, কারণ এদের বিশাল পাখনা। এরা আকাশে উঠতে পারে প্রচণ্ড গতিতে। ওড়ার গতি ঘন্টায় 40 থেকে 45 মাইল। ওড়ার সময় এরা প্রায় 10,000 ফুট উচ্চতায় পৌঁছে যায়। এই পাখিগুলোই আবার মাছ শিকারের জন্য দ্রুত পানিতে নেমে অগভীর জলে ডুব দিতে পারে। উড়ন্ত অবস্থায় 25 থেকে 40 ফুট উচ্চতা থেকে এরা নিচের পানিতে শিকার দেখতে পায়। এরা ডানা দিয়ে জল ছিটাতে ছিটাতে অগভীর পানিতে মাছ শিকার করে। মাছ শিকারের সময় এরা এদের লম্বা ঠোঁট ব্যবহার করে থাকে। মজার ব্যাপার হলো, ঠোঁটের নিচে রয়েছে চামড়ার থলে। মূলত মাছ শিকারের পর এই চামড়ার থলেতে ঢুকিয়ে ঝাঁকুনি দিয়ে তা গিলে ফেলে। পেলিক্যান পাখিকে স্থির অবস্থায় অনেকটা ভাস্কর্যের মতো দেখায়। তবে কোনো শিকার দেখলেই এরা বিদ্যুৎ গতিতে ঝাঁপিয়ে পড়ে শিকারটিকে আয়ত্তে আনতে। এদের কাছে ঘেঁষা কিন্তু বিপজ্জনক। এই সুন্দর পাখিটিকে ছুঁতে গেলেই পাল্টা আক্রমণ করে বসে। প্রজনন ঋতুতে পেলিক্যান পাখিদের নানা রকম শারীরিক পরিবর্তন হয়। এদের মুখের চারপাশ উজ্জ্বল রঙের হয়ে ওঠে। বেশিরভাগ পেলিক্যানই তাদের চোয়ালের ওপরের অংশে একটি গার্ড তৈরি করে, যা প্রজনন মৌসুম শেষ হলে পড়ে যায়।
এরা বেশিরভাগ সময় খাবার সংগ্রহ ও খাওয়ার কাজেই ব্যস্ত থাকে, নয়তো এদের সময় কাটে রোদ স্নান করে ও পালক পরিষ্কার করে। সন্ধ্যার সময় পাখিটি নিজেদের কাঁধে মাথা রেখে চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ে আর পালকগুলো ছড়িয়ে দেয় চারপাশে, যেন ঠান্ডা না লাগে। পেলিক্যান পাখি নিয়ে একটি মিথ প্রচলিত আছে যে এই পাখিরা এদের ঠোঁট দিয়ে বুক চিরে নিজের রক্ত বাচ্চাদের খাওয়ায়। এই মিথ নিয়ে মধ্যযুগে অসংখ্য শিল্প সাহিত্য রচিত হয়েছে, তবে গবেষকরা এর সত্যতা এখনও খুঁজে পায়নি। পেলিক্যান পাখিরা এমনিতে বেশ দীর্ঘজীবী হয়। গড়ে 15 থেকে 25 বছর পর্যন্ত এরা বাঁচতে পারে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।